এই যে এই হচ্ছেন, সারাক্ষণ এই করে বেড়াচ্ছে, নয় শুকবে, নয় কিছু করবে, নয় বদমাইশি করবে। একটু আগেই শুয়েছিল, আবার উঠে গেছে। তো বাচ্চাদের একটা, আমার এই ভিডিওগুলো করার একটাই মানে, বাচ্চাগুলোকে তোমরা দেখে বুঝতেই পারছো বাচ্চারা আমাদের এখানে থেকে কতটা খুশি আছে। কোনো শাসন নেই, অবাধ বিচরণ, অবাধ দুষ্টুমি, ঠিক আছে। আমাদের এখানে কোনো শাসন নেই, কোনো কেজ নেই, ক্যানেল নেই, বাচ্চারা যা ইচ্ছে দুষ্টুমি করে। মানে আমার এক একটা ড্রেসের হাল দেখলে বুঝতে পারবে তোমরা যে কি করে, ড্রেসগুলোকে ছিঁড়ে ফেলছে, যা পাচ্ছে। বাড়িতে যে যে তারা দুষ্টুমিগুলো করে সেই সব দুষ্টুমিগুলো এখানে অ্যালাউড। কেন আমার মনে হয় বাচ্চারা এখানে কদিনের জন্য ঘুরতে এসছে, তাদের মেন্টাল হেলথটা আমার কাছে বেশি জরুরি। তো আমার কাছে ওইভাবে বাচ্চা আমি রাখি না যে না বাচ্চা দুষ্টুমি করবে না, বাচ্চা খুব ওবিডিয়েন্ট হবে, একদমই না। দুষ্টু বাচ্চা না হলে আমার নিজেরই ভালো লাগে না, কারণ আমার নিজের বাচ্চাও দুষ্টু, আমার নিজের বাচ্চাই দুষ্টু, সারাক্ষণ সে ঘুরে বেড়ায়, হেঁটে বেড়ায়। ওই কারণে আমি প্রতিটা পেরেন্টসদের রাখার আগে বলি যে তারা ফ্রেন্ডলি কিনা, অন্য বাচ্চাদের সাথে ফ্রেন্ডলি কিনা বা অন্য বাচ্চাদের সাথে কমফোর্টেবল কিনা। কারণ এগুলো বাচ্চারা করবে, এটাই স্বাভাবিক। বাচ্চারা এইভাবেই থাকবে, এটাই স্বাভাবিক। বাচ্চারা এই দুষ্টুমিগুলো না করলে ওদের যদি আমরা এই টাইমে শাসন করি বা বকা দিই, ওদের কিন্তু একটা মেন্টাল হেলথে প্রেশার পড়বে। একেই ওরা একটা এই, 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 একেই কিন্তু বাচ্চাদের বুঝিয়ে বলো, একেই কিন্তু ওরা একটা বাড়ি থেকে চলে এসছে, সেখানে কিন্তু ওদের একটা অ্যাংজাইটি কাজ করে, সেপারেশন অ্যাংজাইটি। আর তার মধ্যে যদি আমি এগুলোতে বাচ্চাদের বারণ করি তাহলে কিন্তু বাচ্চাদের আরও প্রবলেম হবে, ঠিক আছে। আমি সেগুলো একদমই চাই না। ওরা এখানে অবাধ আদরের মধ্যে থাকে, অবাধ খেলাধুলা, অবাধ বিচরণ। সারা ঘরের মধ্যে আমার তিনটে রুম, আমার তিনটে রুমেই কিন্তু এসি ফেসিলিটি আছে, ঠিক আছে। এবার সেই ক্ষেত্রে বাচ্চারা যেরকম খুশি ইচ্ছে থাকতে পারে, তিনটে রুমই আমার খোলা থাকে। আমার এরকম না কোনো বাচ্চাকে বেঁধে রাখি বা কিছু করে রাখি, আমার একদম তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যে তিনটে রুমের বারান্দার মধ্যে বাচ্চারা যখন তখন যেখানে ইচ্ছে যাচ্ছে, যা ইচ্ছে করছে, ঠিক আছে। কারণ ওরা যে খুশি থাকে এটাই তার প্রুফ। বাচ্চাদের ভিডিওগুলোর মধ্যে দেখেই বুঝতে পারছো, এই যে ডাকছে এটা কিন্তু নর্মাল। ও এরকম ডাকাডাকি করছে, এগুলো করছে মানে ও এগুলো খেলছে, এগুলো ওদের খেলার মুড। নাহলে বাচ্চা, আর বাচ্চাদের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝে যাবে বাচ্চারা কীরকম খুশিতে আমার এখানে থাকে। বেশিরভাগ বাচ্চাই আমাদের এখান থেকে যখন যায় তাদের পেরেন্টসরা বলে, দিদি আমার বাচ্চাটার খুব মন খারাপ। কারণ আমি প্রতিটা বাচ্চার পেরেন্টসদেরই আপডেট নিই যে কেমন আছে বা ঠিকঠাক আছে কি না, কারণ আমি জানি মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। ওরা এখানে এতগুলো বাচ্চার মধ্যে থাকে, একটা আনন্দে থাকে, আমার সাথে থাকছে, একটা খেলছে। এরকম অনেক বাড়ি হয় যারা ধরো অতটা টাইম দিতে পারে না, বাচ্চাদের রাখছে, খুব যত্নেই রাখছে, কিন্তু খেলাধুলার লোকের অভাব। এখানে যেহেতু আমি আমার হাজব্যান্ড প্রচুরভাবে বাচ্চাদের সাথে খেলি, প্লাস আমার ছেলেটাও আছে, ও খেলে। তো সেই ক্ষেত্রে বাচ্চাদের বাড়িতে যাওয়ার পর বেশিরভাগ বাচ্চারই যেটা হয় সেটা হচ্ছে মন খারাপ। কিছুদিন ওদের একটু, কেন এতগুলো বন্ধুকে ছেড়ে ওরা আবার বাড়িতে চলে যাচ্ছে না, তো ওদের মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। এই যে উনি চললেন আমার বারান্দায়, বলছে তো আমার এখানে মানে যখন আমার সব দিকের রুমের দরজাই খোলা থাকে, যখন এসি চলে তখনই এগুলো বন্ধ হয়, ঠিক আছে। এখন যেহেতু শীতকাল, এখন তো এসিটা অবভিয়াসলি একটু কমই চলবে।
তো একদম বাচ্চারা যখন যেখানে ইচ্ছে সেখানে যেতে পারে, এমন নয় যে বাচ্চাদের একটা রুমের মধ্যে আমি আটকে রেখে দিই। তো তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদের আমাদের কাছে রাখতে পারো। অবশ্যই আমাদের বুকিং করো। আমাদের বুকিং নাম্বার হচ্ছে 7003023183। আর এটা কিন্তু লোকেটেড আছে তোমার যাদবপুর গড়ফাতে সাউথে। আমাদের পিক আপ ড্রপ ফেসিলিটিও আছে উইথ AC কার। সেক্ষেত্রে চার্জেসটা ডিপেন্ড করে তোমার লোকেশনের ওয়াইজ। আর আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে PAWS PlayLand dog creche, ওটাকে একটু সাবস্ক্রাইব করে দিও অন্যান্য নতুন নতুন মজার ভিডিও পেতে। আর ফেসবুক পেজের নাম হচ্ছে লিটল PAWS PlayLand dog creche, আর ইনস্টা পেজের নাম PAWS PlayLand dog creche. এগুলোকে একটু লাইক ফলো করে দিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই কিন্তু চ্যানেল আর পেজগুলোকে ফলো।